টানা ১৫ বছর পর গত ৫ আগস্ট পরাজয় ঘটে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের। কোটা আন্দোলনের জেরে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গিয়েছেন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরই সেদিন বিকেলে হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়ে। তখন নিজেদের প্রাণরক্ষা এবং পালানোর জন্য মাত্র ৫ মিনিট সময় ছিল গণভবনের প্রহরায় থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী ssf সদস্যদের। ssf এর গণভবনের বিভিন্ন ধরনের ট্যাকটিক্যাল গিয়ার, অস্ত্র, গোলাবারুদ, সাজ সরঞ্জাম, বেতার সংযোগ ও অপারেশনাল সরঞ্জামাদির মজুদ ছিল। কিন্তু হাতে সময় একদমই না থাকায় এসব ফেলে শুধু নিজেদের সঙ্গে থাকা শুধু আগ্নেয়াস্ত্র নিয়ে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে গণভবন থেকে সংসদ ভবনে গিয়ে প্রাণ রক্ষার চেষ্টা করেন তারা। জনতা যখন সংসদ ভবনে ঢুকে পড়ে তখন ssf সদস্যরা দ্রুত নিজেদের অস্ত্র ও পোশাক খুলে সংসদ ভবনের ভল্টে রেখে সাধারণ পোশাকে আন্দোলনকারীদের সঙ্গে মিশে প্রাণ রক্ষা করেন। পরবর্তীতে গণভবন ও সংসদ ভবনে থাকা ভল্টগুলো আর পাওয়া যায়নি। ssf মনে করছে আন্দোলনকারী বেশে দুষ্কৃতিকারীরা ওই ভল্টগুলো নিয়ে গিয়েছে। গণমাধ্যমের একটি প্রতিবেদন অনুযায়ী বিভিন্ন ধরনের অপারেশনাল সরঞ্জাম যেমন অত্যাধুনিক assault rifle, sniper rifle, flashbang grenade, anti drone system, বেতার সংযোগ, বিপুল পরিমাণ গোলাবারুদ যার মূল্য প্রায় আনুমানিক ৫ কোটি টাকারও বেশি, সেদিন গণভবন ও সংসদ থেকে লুট হয়েছে এবং নষ্ট করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ssf এর অস্ত্র, গোলাবারুদ, অপারেশনাল সরঞ্জামাদি বিবিধ দ্রব্যাদির ক্ষয়ক্ষতি নিরূপণ করতে সংস্থাটি ৩ তদন্ত পর্ষদ গঠন করে। এসব পর্ষদ ইতিমধ্যেই গণভবন ও সংসদ ভবন সরেজমিন পরিদর্শন করে বিভিন্ন অস্ত্র সরঞ্জাম ও দ্রব্যাদি ইস্যু থাকার সঙ্গে বর্তমান সংখ্যা যাচাই করেছে। অনুসন্ধানে উঠে আসা তথ্যের ভিত্তিতে ৩টি প্রতিবেদন প্রস্তুত করেছে তারা, যা ssf এর প্রধান কার্যালয়, অর্থ মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। এদিকে মোট ক্ষয়ক্ষতির আর্থিক হিসাব করে সংস্থাটি জানিয়েছে, ৫ আগস্টের ঘটনায় ssf এর বিভিন্ন অস্ত্র ও দ্রব্য লুট ও ক্ষয়ক্ষতির পরিমাণ ৫ কোটি ২৮ লাখ টাকা। এর মধ্যে অস্ত্র ও ম্যাগাজিনের ক্ষতি প্রায় ১১,৬২,০০০ টাকা, গোলাবারুদ ও গ্রেনেড খোয়া যায় ক্ষতি ১১,৪৪,০০০ টাকা, যোগাযোগ অপারেশনাল সরঞ্জামাদি বাবদ ক্ষতি প্রায় ২ কোটি ৬৩ লাখ টাকা, IT ও গোয়েন্দা সরঞ্জামাদি বাবদ ক্ষতি প্রায় ১ কোটি ৫৫ লক্ষ টাকা, যানবাহনে ক্ষতি প্রায় ১৪ লক্ষ টাকা এবং অন্যান্য দ্রব্যাদিতে ক্ষতি হয়েছে প্রায় ৭৪ লক্ষ টাকা। গণভবনে ssf এর স্থাপিত অপারেশনের রুমে অস্ত্র গোলাবারুদ রাখার দুইটি অত্যাধুনিক ভল্ট স্থায়ীভাবে স্থাপন করা ছিল, যার প্রতিটির ওজন ১০০ কেজি। একটি ভল্টে দুইটি SMG T-56 rifle ছিল এবং অপর ভল্টে ৯,৪৯৮ রাউন্ড তাজা গুলি ছিল। লুটপাট চলাকালীন আন্দোলনকারী বেশি দুষ্কৃতকারীরা এই ভল্ট দুটি নিয়ে চলে যায়। ৫ই আগস্টের ঘটনাবলীর বিবরণ দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ৫ আগস্ট ছাত্র জনতা সহ আন্দোলনকারীরা গণভবনের গেট ভেঙে ও সীমানা প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করতে থাকলে দায়িত্বরত ৬ জন ssf সদস্য গণভবন থেকে বের হওয়ার জন্য মাত্র ৫ মিনিট সময় পান। এই অল্প সময়ের কারণে তারা নিজস্ব অস্ত্র, গোলাবারুদ, বেতার সরঞ্জামাদি, অপারেশনাল সরঞ্জামাদি রেখেই সংসদ ভবনে যান। কিন্তু অভ্যুত্থানকারী জনতা সংসদ ভবনে প্রবেশ করলে এসএসএফ এজেন্টরা সংসদ ভবনে এসএসএফ এর অপারেশনাল রুমে অবস্থিত ভল্ট নিজস্ব অস্ত্র, ৬টি পিস্তল ও ২০০ রাউন্ড গুলি সুরক্ষিত করে এবং পোশাক পরিবর্তন করে জনতার সঙ্গে মিশে যাওয়ায় প্রাণনাশের হাত থেকে রক্ষা পান তারা। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, সব ভিআইপি বাসভবন ও সংসদ ভবনের নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য পিজিআর, এসবি পুলিশের সঙ্গে যোগাযোগের জন্য ওয়্যারলেস সেট থাকে। এসব ওয়্যারলেস সেট বিভিন্ন কক্ষে সংযোজিত ছিল। সময় স্বল্পতার কারণে এসএসএফ এর সদস্যরা এসব বেতার সরঞ্জামাদি সংগ্রহ করতে পারেনি। এসব অস্ত্র গোলাবারুদ উদ্ধার করতে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে জোর তৎপরতা চালানোর সুপারিশ করা হয়েছে সংস্থাটি। ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়াতে এসএসএফ এর অপারেশনাল রুম আরও সুরক্ষিত রাখতে একটি আলাদা অফিসার্স পর্ষদ গঠন করতে সুপারিশ করা হয়েছে। এছাড়া এসএসএফ এর সঙ্গে বেতার সঙ্গের প্রাইভেসি কোড পরিবর্তন করে নতুন নেটওয়ার্কে সংযোগ করার জন্য সুপারিশ করা হয়েছে। ক্ষতিগ্রস্ত অপারেশনাল সরঞ্জামাদি ও যানবাহন জরুরি ভিত্তিতে মেরামতের মাধ্যমে সচল করার সুপারিশও করেছে এসএসএফ। অপারেশনাল কার্যক্রম যুগোপযোগী এবং বেগবান করার জন্য প্রয়োজনীয় অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য সরঞ্জাম চলতি ২৪-২৫ অর্থ বছরে কেনার প্রয়োজনীয় ব্যবস্থা করা এবং এজন্য অতিরিক্ত বাজেট প্রয়োজন হলে তার ব্যবস্থা করার সুপারিশ করেছে এসএসএফ। উল্লেখ্য, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা ও সরকার ঘোষিত অন্যান্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে এসএসএফ অত্যাধুনিক অস্ত্র ও গোলাবারুদ, অত্যাধুনিক যানবাহন, অপারেশনাল এবং যোগাযোগ ব্যবস্থা প্রদান করে থাকে।